মামুন ভাই এখন শুটিং করে বাংলাদেশের আরেকজন সানি লিওন তৈরি হয়েছে। বাংলাদেশে আরেকজন সানি লিওন তৈরি হয়েছে, নুসরাত রিমু। সেই নুসরাত রিমুকে নিয়ে এই মুহূর্তে শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং সুপারস্টার সেলিব্রিটি আর কি, হ্যাঁ, সবচেয়ে বড় সেলিব্রিটি, তার নাম হচ্ছে মামুন ভাই। মামুন ভাইকে তো আপনারা খুব ভালো করে চিনেন, সেই লায়লার মামুন, প্রিন্স মামুন। সেই প্রিন্স মামুন এই মুহূর্তে বাংলাদেশের আরেকজন সুপারস্টার কিং নুসরাত রিমু, বাংলাদেশের সানি লিওন, সেই মেয়েটির সাথে শুটিং নিয়ে ব্যস্ত আছেন। এই হচ্ছে প্রিন্স মামুনের কাজ। তিনি সুন্দরী রমণীদের সাথে চুটিয়ে প্রেম করবেন, বাসরাত করবেন, কিন্তু সংসার করবেন না। এটাই হচ্ছে প্রিন্স মামুন।